আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, জুম্মার নামাজের দিন। জুম্মার নামাজের সময়ে আকাশে কালো মেঘে ছেয়ে যায়, তারপরে শুরু হয় ঝড়ো বাতাস ও মুষলধারে বৃষ্টি। আজকে আমাদের এই ভিডিওটি দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, সেই সাথে আজকে আমরা বৃষ্টির পর কোথায় গেলাম এবং কি কি দেখলাম সব কিছুই পাবেন আমাদের এই ভিডিওতে। তাই কেউ কোথাও যাবেন না, পুরোটি সময় ধরে থাকুন।
কঠিন বাতাসের সাথী ভাঙ্গা চুরে আকাশে। আপডেট নিউজ, বৃষ্টিতে অবস্থা খারাপ, গাড়ি পুঁতে গেছে। এইদিকে ব্রিজ, নতুন ব্রিজ হয় সেটাই ভাঙা ব্রিজ। ওই যে ওখানে একটা গাড়ি পুঁতে অবস্থা খারাপ, ওইদিকে আমরা যাব। এ অবস্থা খারাপ এই দিককার বৃষ্টিতে। এখানে একটা যে ভয়ঙ্কর অবস্থা হয়ে গেল, পুঁতে গেছে একবারে। বাপরে, পেলা পেলা দোয়া লাগবি না কি হচ্ছে? চাউলের বস্তা তাও আবার রে বা তো হচ্ছে এটা এখন।
এখন আমরা চলে আসলাম একলাশপুর বাজারে। এখন দেখাবো বৃষ্টির মধ্যে একলাশপুর বাজার কেমন চলছে, আজকে হাটের দিন কিভাবে কি হচ্ছে সব কিছুই দেখতে পাবেন, তাই সাথেই থাকুন।
সেভ করো, সেভ করো। সেই পরিবেশ, ফল বেঁচেছে, ফল খাচ্ছে একটু। আমি এখন এইটা মাছ দোকানের আগে পুকুর এবং দোকান পুরোটাই ডুবে গেছে এই বৃষ্টিতে, খুবই খারাপ অবস্থা। দেখুন এই যে অবস্থা, দেখেন জিনিসটা কি একটা অবস্থা হয়ে গেছে দোকানের মধ্যে। ঠিক হচ্ছে।
অবস্থা।
এভাবেই চলছে আজকে একলাশপুর হাটের দিন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।